লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ধান লাগা, মানে এই ডায়লগটা বাংলাদেশে ভাইরাল। আর এই ভাইরাল ডায়লগের যিনি স্রষ্টা যুবদলের এই মুহূর্তে আইকনিক নেতা নয়ন, মাগুরা 2 আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন কিন্তু তিনি পাননি। কেন আসলে এত ভাইরাল নেতা নয়নকে মনোনয়ন দেওয়া হলো না? আরেকজন আছে, নিশ্চয়ই হাত তুলে বুঝতে পারছেন, উনি হচ্ছে নারায়ণগঞ্জের আরেকজন কিং। একসময় যুবদলের ছাত্রদলের খুব বড় একজন নেতা ছিলেন, আওয়ামীলীগ সরকারের সময় দীর্ঘদিন কারাবরণ করেছেন, এরপর সরকার পতনের পর মুক্তিও পেয়েছেন। নারায়ণগঞ্জ আসনের জাকির। তো এই দুইজন আমরা মোটামুটি সবাই ধরে নিয়েছিলাম যে এই দুইজনকে মনোনয়ন দেওয়া হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন আসলে এই দুইজনকে মনোনয়ন দেওয়া হলো না? প্রথমত নয়নের যে আসনটা, যিনি এই মুহূর্তে বাংলাদেশে খুবই পরিচিত একজন নেতা, ইভেন বিএনপির জন্য সর্বোচ্চ পরিমাণ তার জায়গা থেকে আত্মত্যাগ করে যাচ্ছেন বা শ্রম দিচ্ছেন, কিন্তু এরপরেও তাকে কেন দেওয়া হলো না? কারণ হচ্ছে তিনি যে আসন থেকে মনোনয়ন চেয়েছেন, দীর্ঘদিনের বিএনপির রাজনীতিতে খুবই একজন পরিচিত মুখ, এমনকি ভদ্র মানুষই তিনিও, নিতাই রায়, তিনি আবার ওই একই আসন থেকে মনোনয়ন চেয়েছেন। যেহেতু নয়ন আপনার এই 2024-এর আগে ওনাকে মানুষ এতটা ভালো করে কিন্তু চিনত না, প্লাস ওনার যে অ্যাক্টিভিটিস গুলা পজিটিভ নেগেটিভ অনেক কিছুই আছে, তারপরেও রাজনীতির ইতিহাসে বা বিএনপির রাজনৈতিক পরিমণ্ডলে নিতাই রায় নয়নের চেয়ে খুবই প্রভাবশালী। ইভেন বিএনপি যে সিস্টেমে মনোনয়ন দিয়েছে যে উইনিং ক্যান্ডিডেট প্লাস যারা দীর্ঘদিন দলের জন্য আত্মত্যাগ করেছেন, কারাবরণ করেছেন, শ্রম দিয়েছেন, সেই সকল ক্রাইটেরিয়া বিবেচনা করেই কিন্তু আপনার যুবদল নেতা নয়নের বদলে নিতাই রায়কে বিএনপি এক্ষেত্রে চয়েস করেছেন। ইভেন নিতাই রায়ের যথেষ্ট বয়স হয়ে গেছে, প্রায় 70 ঊর্ধ্ব। এই নেতার জন্য এইবারই সম্ভবত হায়াত মৌতের কথা চিন্তা করলে এটাই লাস্ট চান্স, কারণ এরপরে আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখি যে একদল টানা দুইবার জোরপূর্বক ছাড়া ক্ষমতায় থাকে না, তো সেই ক্ষেত্রে আবার কখনো বিএনপি ক্ষমতায় আসতে গেলে আমরা ধরে নিলাম যে আবার 10 বছর লেগে যাবে। তো নিতাই রায়ের মতন বৃদ্ধ মানুষ, তার বয়স হয়ে যাবে 80-85, সো এক্ষেত্রে তার আর চান্স নাই। কিন্তু আগামীবার এই একই আসন থেকে মাগুরা 2 থেকে যেখান থেকে নয়ন মনোনয়ন চেয়েছেন সেই একই আসনে নয়নকে দেওয়া হবে। আসলে বিষয়টা হচ্ছে এমনই যে বিএনপি একই জায়গায় যেহেতু একাধিক ক্যান্ডিডেট প্লাস সবাই হেভিওয়েট প্রার্থী, তো সেই ক্ষেত্রে এই পলিসিটা নিয়েছেন। আর বাকি আছে জাকির খান। জাকির খান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এলাকাতে তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি আছে, কিন্তু ওনার বেশ কিছু নেগেটিভ দিকও আছে। ওনার নেগেটিভ দিকগুলোর মধ্যে যে উনি দুই হাত তোলেন এটা না, রাজনীতির মাঠে যেমন আমরা দেখেছি উনি খুব ভালো বক্তব্য দিতে পারেন না, জনগণের কাছে পৌঁছানোর জন্য রাজনীতিতে কথা জানতে হবে। আবার দীর্ঘদিন যাবৎ আওয়ামীলীগ সরকারের আমলে কারাবরণ করায় কেউ কেউ বলছেন তার উপর অনেক টর্চার হয়েছে, কেউ কেউ বলছেন মানসিকভাবে নির্যাতিত হয়েছেন। সো উনি জেল থেকে বের হওয়ার পরে উনি যেভাবে ভাইরাল হয়েছেন, এই ভাইরালের বিষয়ে ওনার কখনো কোনো বক্তব্য বা দলকে নিয়ে কোনো অবস্থান ভাইরাল হয় নাই। তবে জাকিরের একটা জিনিস আমার কাছে ভালো লাগে যে আমি দেখছি বিএনপির অধিকাংশ নেতারা আইরা ধাইরা ফাইরা ফুইরা কথাবার্তা বললেও এই জাকির খানের আবার একটা পজিটিভ দিক হচ্ছে ওনার এই পর্যন্ত ফেসবুক অ্যাক্টিভিটিসে কখনো ধরেন কোনো দলকে নিয়ে অথবা স্থানীয় কোনো নেতাকে নিয়ে বা কাউকে নিয়ে খুব বেশি ওনার মন্তব্য গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আসেনি। তো জাকিরকে না দেওয়ার পিছনে আমার ধারণা যেটা বা যতটুকু বুঝছি, ওনার আসনেও বিএনপির হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল যারা দীর্ঘদিন রাজপথে রাজনীতি করেছেন এবং কি নির্বাচনে মানুষ, এইবারের নির্বাচনটা আগের মতন না, সো এক্ষেত্রে ভদ্র মানুষ, একটু যারা দলীয়ভাবে অবস্থান আছে বা ব্যাকগ্রাউন্ড শক্ত তাদেরকে দিচ্ছেন। জাকির খান এবং নয়ন এই দুইজন আগামী যে নির্বাচন হবে পরবর্তী সময় বিএনপির কাছ থেকে তারা টিকিট পাবে, কারণ জনাব তারেকরহমান সবাইকে ডেকেছেন। এখন জাকির খানের ব্যাপারে এইটাও আমি অনেক ঘাটাঘাটি করছিলাম যে তিনি আসলে মনোনয়ন চাইছেন কিনা, এটা নিয়েও কিন্তু এখনো একটু অস্পষ্ট আছে। বাট যতটুকু জানছি যে উনি মনোনয়ন চান নাই, আর যদি চাইতেনও তাকে দেওয়া হতো না, কারণ হচ্ছে আগামী সময়ের জন্য তাদেরকে রিজার্ভে রাখা হয়েছে যে পরবর্তী সময় বিএনপি তাদের রাজনীতিতে এই ক্যারেক্টারগুলো আরেকটু পরিচ্ছন্ন হয়ে আরেকটু হেভি ওয়েট হয়ে যেন সামনে আসে। তো যাই হোক, এটা নামই রাজনীতি, কারণ আসন 300, মেম্বার 300 হবে, এর বেশি হবে না, কেউ পাবে কেউ পাবে না। তবে বিএনপি নেতাকর্মীরা বেশ কিছু জায়গায় যে ধরনের ঘটনা ঘটাচ্ছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে, মানুষ কিন্তু বিগড়াই যাবে, এটা খেয়াল রাখতে হবে। সালাম আলাইকুম। গতকালকে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী যারা ছিলেন, যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে লড়াই করবেন, তাদের জন্য একটা পুলসেরাতের পুল পার হওয়া টাইপ একটা রাত কেটে গেছে। তো ইতিমধ্যেই 237টি আসনে আপনি দেখবেন যে মনোনয়ন দেওয়া হয়েছে, হোল্ড করা হয়েছে 63টি আসন। আর এই 63টি আসনের মধ্যে আওয়ামীলীগ সরকারের সময় যারা টেলিভিশন টকশো থেকে শুরু করে সংসদ বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন এবং কি দলের জন্য কাজ করেছেন, তাদের মধ্যে অন্যতম আলোচিত মুখ ছিল ব্যারিস্টার রুমিন ফারহানা। এর মধ্যে আলাল ভাই ছিলেন, আমরা রিজভী সাহেবকে দেখলাম, দুদু ভাইকে দেখলাম, তারপর শিল্পাঙ্গন থেকেও হুট করে উড়ে এসে আবার একটু মনোনয়ন পেতে চেয়েছিল আপনার মনির খান, বেবি নাজনীন, তো এদেরকে গণায় ধরে নাই। কিন্তু রুমিন ফারহানার জন্য এখনো কিন্তু একটা 50-50 চান্সে আটকে গেছে। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়া 2 যে আসন থেকে রুমিন ফারহানা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সেই আসনে তার বিপরীতে কিন্তু কাউকে এখনো ঘোষণা করা হয় নাই। যেই 63টি আসন উইথহোল্ড করা হয়েছে, মানে সম্ভবত যারা জোটের প্রার্থী হবেন, এখন হতে পারে আগামী দিনে এনসিপি অথবা লাইক যে ভিপি নুরদের দল, আরো বিভিন্ন দল, বিএনপির যে 20 দলীয় জোট আছেন, তাদের মধ্যে কেউ না কাউকে সেই জায়গাগুলো দেওয়া হবে, এজন্যই উইথহোল্ড করা হয়েছে। আবার এমনও হতে পারে যে যাদেরকে উইথহোল্ড করা হয়েছে বা যারা অলরেডি মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের মধ্যে আবার কাউকে সে আসন দিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে রুমিন ফারহানার জন্য অনেকটা সুসংবাদই আমরা দেখলাম। কিছুক্ষণ আগে গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সেখানে তিনি বলছিলেন যে কেন আসলে তিনি এতটা ভেঙে পড়েন নাই। আবার ওই যে তার যেটা কান্নার ভিডিও ভাইরাল হচ্ছে, এটা কিন্তু আগে অন্য একটা প্রোগ্রামের ভিডিও। আসলে তিনি এখনো আশাবাদী। আশাবাদীটা কেন? তিনি টকশোতে যে কথাগুলো বললেন যে জনাব তারেকরহমান এই 300 আসনে প্রার্থী দেওয়ার আগে সারা বাংলাদেশে যেহেতু বিএনপি একটি বড় দল এবং কি প্রত্যেক আসন থেকে একাধিক প্রার্থী তারা মনোনয়ন প্রত্যাশী ছিল, লাইক 3 থেকে 10 জন। So it's a very tough decision যে কিভাবে আপনি এখান থেকে একজনকে বাছাই করবেন। আর সেই কারণেই সবাইকে ডেকেছেন, প্রত্যেকের সাথে লন্ডন থেকে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলেছেন, নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আসন তো ভাই 300টা, এখন 300 আসনে তো 600 প্রার্থী দেওয়া সম্ভব না। সুতরাং দলের বৃহত্তর স্বার্থে দল এবার যাকে মনোনয়ন দিচ্ছে, কারণ এবার নির্বাচনটা হবে হার্ডেস্ট একটা ইলেকশন, যেটা মোর দেন ইমাজিনেশন। অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের অনেকের মধ্যে যেটা মনে হচ্ছে আওয়ামীলীগ সরকার পতনের পর তারা এমপি হয়ে গেছে, অনেকের কিন্তু এরকম ছিল লোকাল এরিয়াতে। তো সেই জায়গাটাও তিনি বলছেন যে এবারের নির্বাচনটা অনেক কঠিন হবে এবং কি এটা একটা ভিন্ন রকম নির্বাচন হবে। সো উইনিং ক্যান্ডিডেট যিনি আছেন তাকে আসলে এখানে প্রার্থী করা হবে, বাকিরা যেন দলের সিদ্ধান্ত মেনে নেয় আর দলের পক্ষে কাজ করে, কারণ ডাবল তো দেওয়ার সুযোগ নাই। তো এরকম কাউন্সিলিং রুমিন ফারহানার সাথেও করেছেন। ইভেন যারা মনোনয়ন পান নাই, হেভি ওয়েট ক্যান্ডিডেট ছিলেন, তাদেরকেও দল বিভিন্নভাবে কমিটিগুলোতে অথবা প্রেসিডিয়াম কমিটিতে অথবা কেন্দ্রীয় কমিটিতে পদ পদবি বা দলীয় বিভিন্নভাবে তাদেরকে কিন্তু জায়গা করে দিবেন। সো তারা যেন রাজপথে বিক্ষোভ মিছিল অথবা মনোনয়ন না পাওয়ার কারণে নেতাকর্মীরা যেন অস্থিরতা প্রদর্শন না করে। তো রুমিন ফারহানার বক্তব্য হচ্ছে তাকেও জনাব তারেকরহমান আশ্বস্ত করেছেন যে কি বলা হয় যে 300 আসনের যে জোটের প্রার্থীদের যে জায়গাগুলো, এখানে বিএনপি তাদের রাজনৈতিক কৌশল হিসাবে আপাতত এগুলো খালি রেখেছে। এমনকি এগুলাতে যদি জোটের ওইরকম সমীকরণ হিসাব নিকাশে না মিলে তাহলে এখানে আবার যারা হেভিওয়েট প্রার্থী আছেন তারা কিন্তু তাদের আসনটা পেতে পারেন। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া 2 থেকে শুরু করে বহু জায়গায় বিএনপির যারা একদম হেভিওয়েট আলোচনায় ছিলেন সবসময়, আমরা যাদেরকে ভাবছি চাহে কুচবি হোক তারা তো পাবেই, এরকম যারা পায় নাই তার মানে তাদের ম্যাক্সিমামেরই, এমন রুহুল কবির রিজভী সাহেবের আসনটা কিন্তু ফাঁকা, রুমিন ফারহানার আসন ফাঁকা, আলাল ভাইয়ের আসন কিন্তু ফাঁকা। তো ফাঁকা মানে হচ্ছে কি এখানে অন্য কাউকে দেওয়া হয় নাই, তাদের জন্য আরো একটা চান্স কিন্তু রয়ে গেছে। সেই কারণে সম্ভবত ব্যারিস্টার রুমিন ফারহানা, আমরা ভাবছিলাম তিনি মুষড়ে যাবেন, ভেঙে পড়বেন, তার উপরে তিনি একজন public character, public figure, so সেই জায়গা থেকে টেনশন হয়তো তার ততটা হচ্ছে না, কারণ তিনি মনে করেন তিনি উইনিং ক্যান্ডিডেট এবং দল তাকে সঠিক সময় মূল্যায়ন করবে। আর যদি নাও করে তাহলে কেন্দ্রীয় কমিটিতে বা বিভিন্ন জায়গায় তাদেরকে একটা ভালো অবস্থানে নেওয়া হবে। এই ধরনের বুঝজ্ঞান থাকাটা যথেষ্ট জরুরি বিএনপির এই মুহূর্তে আগামী দিনের নির্বাচনে, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা কিন্তু গতকালকে রাত্র থেকে ঘটেছে। তো এই হচ্ছে অবস্থা, যার কারণে রুমিন ফারহানা এখনো সেই চান্সটার অপেক্ষায় আছেন, আর এজন্যই তিনি হয়তো অনেকটা হাসি খুশি আছেন।